কলকাতা শহরে শুরু হয় দেহ ব্যবসার প্রচলন। সতীশচন্দ্র সম্পাদিত দেবেন্দ্রনাথের আত্মজীবনী বইটা থেকে জানা যায়, সেই সময় এই অঞ্চলে প্রায় তেতাল্লিশটি বেশ্যালয়ের মালিক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, এবং তার হাত ধরেই এই যৌনপল্লীর সূচনা হয়েছিল কলকাতায়। বর্তমানে সোনাগাছি শুধু ভারতবর্ষের নয়, বরং এশিয়ার সবথেকে বড় রেড লাইট এরিয়া। কিছু রিপোর্ট অনুযায়ী জানা যায় এখানে প্রায় দশ থেকে বারো হাজার মহিলা দেহ ব্যবসার সঙ্গে যুক্ত, যাদের মধ্যে বেশিরভাগই দারিদ্র অথবা প্রতারণার ফাঁদে পড়ে এখানে এসেছে। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সংখ্যাটা দিন দিন বেড়েই চলেছে। প্রতি বছর ভারতের বিভিন্ন গ্রাম কিংবা সীমান্ত পেরিয়ে বাংলাদেশ, নেপাল, এমনকি ভুটান থেকেও প্রচুর কিশোরী মেয়েরা মেয়ে পাচার চক্রে জড়িয়ে এই সোনাগাছিতে এসে পৌঁছায় এবং তারপর আর কোনো উপায় না পেয়ে এই পেশার সঙ্গে জড়িয়ে পড়তে বাধ্য হয়। এছাড়াও বংশ পরম্পরায় সোনাগাছিতে জন্মানো মেয়েরা অনেকেই বাইরে গিয়ে স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ পায় না, শেষে তাদেরকেও বাধ্য হয়ে এই জীবনটাই বেছে নিতে হয়। ওরা দিনের আলো সাধারণ মানুষের মতোই রান্না করে, বাজার যায়, সন্তানকে স্কুলে পাঠায়, কিন্তু রাত নামলে তারাই আবার মুখে কড়া মেকআপ করে দাঁড়িয়ে পড়ে কাস্টমারের খোঁজে। এখানকার বেশিরভাগ নারীদের কাছেই বেশ্যাবৃত্তি শুধু একটা পেশা নয়, বরং বেঁচে থাকার একমাত্র পথ। সোনাগাছিতে এক একজন যৌনকর্মীকে প্রতিদিন প্রায় পাঁচজন থেকে পনেরো জন কাস্টমারের সাথে সময় কাটাতে হয় এবং তাদের দাম নির্ভর করে তাদের বয়স, তাদের সৌন্দর্য এবং কাস্টমারের সামর্থ্যের উপর। সোনাগাছিতে সাধারণত দুশো টাকা থেকে শুরু করে দু হাজার কিংবা তারও বেশি টাকাও অনেকে নেয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই টাকাটা সরাসরি যৌনকর্মীদের হাতে যায় না, বরং এর একটা বড় অংশ যায় দালাল কিংবা বেশ্যালয়ের মালিকের কাছে।